হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বন্যাদের মাঝে ত্রাণ বিতরণের একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটা ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। তাই চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন, খুঁজে বের করুন ত্রাণ বিতরণের বন্যার্ত মাঝে এই ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা যারা বিএনপি ভক্ত সাপোর্ট করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম এবং আপনারা চাইলে এটা সংগঠনের ব্যবহার করতে পারবেন। এখন দেখিয়ে দিই আমি এখানে ছবিটি চেঞ্জ করব কিভাবে। তার জন্য প্লাস আইকনে চলে যাবেন, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে নেতার উপলক্ষে করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওর দিকে অবশ্যই এইভাবে শিখে নিতে পারবেন। এখন এই ছবিটি এখানে দিয়ে দিচ্ছি। এখন ছবিটি যদি ডিলিট করতে হয় আপনারা লেয়ারে চলে গিয়ে এখানে ছাত্র দলের ছবিটি আপনারা এখানে, তারপরে এখন যে উপলক্ষে দিচ্ছেন তার নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আবার লেয়ারে। লেয়ারে গিয়ে খুঁজে বের করবেন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবে, পেন এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আমার সংগঠনের আমি এখানে আমার চ্যানেলের নামটি লিখে দিলাম। এবং সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করে দিন, সেভ আইকনে চলে যাবেন, তারপর নিচের অংশে চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তাদেরকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।